মাথায় রাখবো না মাসি?
না।
কতদিন তো আসো না, কতদিন আসো না? আরে পূজার কিছু দিয়ে যাও, তোমার জরিমানা হবে এখন।
ও আর মারামারিও করে।
গরিব না।
ই বাবা, পা করে খুঁটে তুলে দিয়েছে।
ও আসলি একটু না,
আচ্ছা, বিয়ে বাড়ির মতো কাটবা।
আমার কি রাখবো?
কত বড় একটা মাছ নিয়েছি দেখো।
ওই মাসিরে দাও না, ও দাও, ওই মাসিরে দাও, মাসি ফাঁকা আছে, মাসিরে দাও, আমার দ্বারা আছে, মাসিরে দাও, দাও মাসিরে দাও, কইয়া দিলে দাও, আমার দ্বারা ওই আমার দ্বারা কতগুলি আছে, ওকে বলে দাও।
আমারটা তো আমারটা না না, কাপড় কাপড় কাপড়
ইয়ে ইয়ে
কি আছে?
বলছে আমার কত কত কাটে
হ্যাঁ, কি মাছ দাও,
মাছ আছে, আজ মাছ।
এর আবার পায়ে কি হয়েছে ওর পিত্তটা ভালোভাবে ফেলবো।
দাও দাও,
কিছু হবে না, তুমি কাল দাঁড়াও। পারবো নাকি এইভাবে?
না না, এই যে এই যে এই যে এইরকম ভাবে আর একটা ফাড়ে
আমার দ্বারা কইছে, আমার তাহলে কইছি দিছে কত কাটুন বলছে আমার কাটা।
তুমি করলে খেতে সুবিধা হবে। দেখছিস আমার পায়ের কাছ দিয়ে এসে গেছে। মুখটা একটু দেখা না একটু এদিকে।
মাসি ধরে দেখছো, নাইলে আর দাঁড়াই লাভ দিয়ে উঠবো। দাও, ঠিক আছে নি?
বাবা কত বড় বড় পিস করছো গো।
গোড়ায় বাড়ি দিতে হবে।
দেখছিস আমার পায়ের কাছে কতগুলি বসে।
আর সেটি ভালো মাছ।
হ্যাঁ, এটা ওই যে বিয়ে বাড়ির মতো মিডিল আগে মিডিল একটা করে তারপরে যে কাটে।
আবার এরকম করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে তারপর যে বড় করে কাটে।
এটা কয়টা করবে এটা কও।
এটা চারটে তো করো, চারটে করো।
হ্যাঁ, এক
হুম হুম
দুই তিন চার।
হুম।
ঠিক আছে, নিয়ে আসো।
এই এই দেখো দেখো দেখো,
এদিকে দাও
দাদা,
দাদা।
মিডিলে কেটো, মিডিলে।
আরে এর একটা বার করি।
আচ্ছা হ্যাঁ করো।
মাছ কাটতে কাটতে বুড়ো হয়ে গেলাম।
ও গোড়ায় তো তোমার উঠে যাচ্ছে, গোড়ায় বাড়ি দিতে হবে তো।
হুম,
হ্যাঁ,
ওর গোড়ায় ওই যে আংটাগুলো নড়বড়ে হয়ে গেছে।
ও এটা কয়টা করবো? তিনটা।
না চারটে করো, চারটে চারটে।
চাইতে হবে না কি কও?
আচ্ছা তিনটে করো। কে?
আজ বিয়ে কইলে হয়।
এ কাজ এর ভাগেরটা দাও,
হুম,
এর বাগেরটা দিয়ে না,
সবার এখানে ভাগ আছে।
মনে হয় বাড়ির বিরাট ব্যাগ গুনায় নিয়ে আইছে।
সব ছেলে মেয়ে বসে তো
ও এ না, এর বোন পোস্ত বেশি, এ একটু কম।
এরকম তো টান টান হইয়া তাতে মাইসে মাছ দিব কেমনে সব।
এ দা এদিক দেন।
ও দুজন এখানে পেরেছে।
ও দাদা, এই যে, ও দাদা, এই যে এদিক দেন।
এটার আবার পায়ে কি হয়েছে জানি, পায়ে কি
নাই আমার কাছে কিছু।
সব কটা ট্যাবই বেরোলো, মানে মেছো বেরোলো সব কটা।
দিলাম তো কাগজ দিতে।
হুম, ফুলকাটা বের করে দিয়ে দেবা। হ্যাঁ মাসি,
ফুলকা দেবো,
হ্যাঁ দিয়ে দেবে আমাকে। এই যে, হ্যাঁ এটাও দিয়ে দেবে, দিয়ে দেবে। ফুলকাটা কে বের করে দিয়ে দাও।
আর বার করার কি দরকার?
না না আমার বের করতে হবে। এই নে, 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 মনা দুষ্টামি শিরামণি ওই হয়েছিস কিন্তু তোরা।
তুই তো এতক্ষণ আদর করলি, আর তোর মাছ লইয়া কারাকারি করে।
হুম
ওটা পরে কাটো।
ওরা খাবে না।
হুম
আমাদের দাঁড় করাই যখন অশোক দাকে দাও।
হুম হুম
বিয়ান শুয়ে পড়।
হুম ওই আমি
এ ভাই এদিক দাও।
আমি বলি
এই যে, এ ভাই,
ওই লোক চালায় দিলে আমি আমি ডেকে
বাবা কত বড় পিস করেছো, মিডিল দিয়ে কাটো এটা মা, সেটা
হাই রে,
এত বড় পিস।
এইটা কাটবো নিয়ে দেখো,
হ্যাঁ ওটাও কাটবা বাবা। হ্যাঁ
পিসটা ঠিকই করছিলাম, হালকা আছে, বড় ধরে
না রাঁধতে পারে না, অসুবিধা করে। রান্নার লোকের সুবিধা করে না দিলে আজকাল রান্না হয় না।
রান্ধনি দিয়ে রান্ধা হোক।
হুম, থাকি নাকি বাড়িতে?
এটা তো ধার করবে একটা।
হ্যাঁ মধ্যেখান দিয়ে, ওই যে, না না এই যে এইভাবে।
আরে নকটা রে,
হ্যাঁ ও গুলু গুলু সব আবার পায়ে পায়ে মারামারি মারামারি করেছিস কেন?
এইভাবে কাটতে অসুবিধা।
নিজেরা নিজেরা।
আমরা তো কইয়া দিলে হইয়া গেল।
এর মধ্যে আটবে কি জানি, মাথা পড়ে গেছে।
বটিটা নিয়ে আয়, তা না নিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ওখানে টাকা দিয়ে দিচ্ছি আমি, ওখানে ওখানে টাকা দিয়ে দিচ্ছি ওই কাকার কাছে,
হ্যাঁ, আমার কাছে দিয়ে যাওয়ার পয়সা।
ও দিয়ে দেবে এখন উনি, ওনার দিয়ে দেবে আমার গোটা টাকা পাঁচশো টাকা। তুমি দিতে পারবে খুচরো?
ও বাবু পয়সা নাই।
জানে জানে, তোমাকে তোমারটাকে না দিয়ে রাখবে না। দেখ কত মাছ, মুড়ি শাল।
ওরা কই আছে? ওরা বলো কলটি আছে, বলেন পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ। আমি এই কিনছি পাঁচশো দেন, দেশি বাচ্চা আছে।
কত?
তো তাহলে চারশো সত্তর টাকা দেন। আমি দশ টাকা দিচ্ছি আর তুমি দশ টাকা।
চারশো সত্তর?
আমি বেশি নেই দিদি ভাই, আমি এক টাকা বেশি নেই।
না,
ওরা পাঁচশো টাকা দেশি বাচ্চা আছে। ওরা বলো পাঁচশো নিয়ে দাম করছে
এই সাড়ে চারশো রাখবে, সাড়ে চারশো রাখবে।
না দিদি ভাই, পাও না দিয়ে কাটতে কুড়ি টাকা, তুমি দশ, আমি আড়াইশো টাকা বেচছি, আমি তিরিশ করে দিয়েছি দিদি ভাই।
হ্যাঁ থাক, সাড়ে চারশো রাখো, কিচ্ছু হবে না, সাড়ে চারশো রাখো।
পাও না দিদি ভাই,
না না পারবে তোমরা, এখানে এখানে সব পাইকারি আমি জানি, এখান থেকে নিয়ে গিয়ে তারপর বিভিন্ন জায়গায় বড় কারি হয়।
না না এখানে আমরা খুচরো কিনে আনি আড়ত থেকে,
সে তুমি আরো,
দাও একটু ভালো দেখে তিনশো দাও, তিনশো দাও।
আমরা আড়ত থেকে কিনে আনি। কত দেবো?
আমি কি আর মাছ কিনতে এনেছি? এসেছি অন্য কিছু। এই তুমি পঞ্চাশ টাকা ফেরত দাও আমাকে। আমি দশ টাকা দিচ্ছি তোমাকে এক্সট্রা, সেটাই তো হলো, তাহলেই তো হলো। তুমি আমাকে পঞ্চাশ টাকা ফেরত দাও।
আমার কাটার দাম কুড়ি টাকা বেশি লস হয়ে যাবে তো।
হ্যাঁ আমি দশ টাকা দেবো তো, তুমি পঞ্চাশ টাকা দাও।
আচ্ছা আচ্ছা দেন দেন, আমি দেন, আমি যাচ্ছি না আনতে।
হ্যাঁ তুমি যদি বলো।
তাহলে আমি চল্লিশ দিতেছি, একই ব্যাপার, চল্লিশ দিচ্ছি খরচা একই ব্যাপার তো।
হ্যাঁ আচ্ছা দেখো, ও মাসি দিয়ে দিয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই মাছ পাঁচশো চলবে না, কই আর চলবে না, কই মাছ।